Hello guys, welcome back to my YouTube channel. I am Nasim sir and today I want to discuss about time and motion from class 7. তো আজকে আমি তোমাদের ক্লাস 7 এর ভৌত বিজ্ঞানের সময় ও গতি নিয়ে তৃতীয় ভিডিও নিয়ে আলোচনা করব। তো আমাদের হেডিংটা হবে সময় ও গতি। সময় ও গতি। তো আমরা এর আগের ভিডিওতে যেটা আলোচনা করেছিলাম সেটা হলো দ্রুতি, বেগ, তারপরে ত্বরণ, মন্দন এই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তাদের এসআই একক, সিজিএস একক কি হয় এগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো যে এই চ্যাপ্টারের তোমার বিজ্ঞানী নিউটনের যে তিনটে সূত্র আছে, গতি সংক্রান্ত যে সূত্র, সেই সূত্র নিয়ে আমরা আলোচনা করব। তো বিজ্ঞানী স্যার আইজাক নিউটন গতি সংক্রান্ত তিনটে সূত্র তিনি আবিষ্কার করেছেন। তার লেখা একটি বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপিয়া নামক একটা গ্রন্থ, সেই গ্রন্থে তিনি এই তিনটে সূত্রের কথা উল্লেখ করেন। একটা হলো নিউটনের প্রথম গতিসূত্র, প্রথমটাকে বলা হয় নিউটনের প্রথম গতিসূত্র, প্রথম গতিসূত্র। দ্বিতীয়টা হলো নিউটনের দ্বিতীয় গতিসূত্র। নিউটনের দ্বিতীয় গতিসূত্র। তিন নম্বর হলো নিউটনের তৃতীয় গতিসূত্র। মানে গতি সংক্রান্ত তিনি যে তিনটে সূত্র আবিষ্কার করেন তার নাম তিনি প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র এবং কি তৃতীয় গতিসূত্র। First law, second law and third law, এভাবে তিনি এই নামগুলো দিয়েছেন। তো এই নিউটনের প্রথম গতিসূত্রে কি বলা আছে, নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলা আছে, তৃতীয় গতিসূত্র কি বলা আছে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের ক্লাস 7-এর যতটা আছে আমরা ঠিক সেই সম্পর্কে আলোচনা করব, কারণ এই নিউটনের গতি সংক্রান্ত যে সূত্রগুলো আছে এগুলোর কিন্তু বিশাল বিশাল অ্যাপ্লিকেশন আছে। এগুলো উঁচু ক্লাসে আরো বিস্তারিতভাবে আলোচনা আছে। আমরা আমাদের ক্লাস 7-এর অধ্যায়ে যেটা আমাদের আছে, যতটুকু আছে আমরা ঠিক ততদূর পর্যন্ত আলোচনা করব। ঠিক আছে? তো নিউটনের প্রথম গতিসূত্র কি বলছে? নিউটনের প্রথম গতিসূত্র বলছে যে কোনো বস্তুকে যদি বাইরে থেকে বল প্রয়োগ করা না হয়, তোমরা সূত্রগুলো বই থেকে দেখে দেখে মুখস্থ করবে, আমি বলছি এবং কি এক এক করে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, কারণ লিখতে গেলে অনেক সময় লাগবে। তো নিউটনের প্রথম গতিসূত্র কি বলছে, যে কোনো বস্তুকে আমরা যদি বাইরে থেকে কোনো প্রকারের বল প্রয়োগ না করি তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, এবং কোনো গতিশীল বস্তু ধরো আছে, সেই গতিশীল বস্তুকে যদি আমরা বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি তাহলে সেই গতিশীল বস্তুটা কি হবে, তার গতি নিয়ে সমবেগে সরল রেখায় চিরকাল চলতে থাকবে। এটা হলো কি নিউটনের প্রথম গতিসূত্রের গাণিত, প্রথম গতিসূত্রের বিবৃতি। যদি বিবৃতি বলা হয় তাহলে নিউটনের প্রথম গতিসূত্রটা আমরা পুরোপুরি লিখে দেব, ঠিক আছে? তো কি বললাম যে কোন একটা বস্তু, মনে করো একটা বস্তু, এই বস্তুটা এখানে এক জায়গায় স্থির আছে, ধরো বস্তুটা এখানে রাখা আছে, এই বস্তুটাকে যদি আমরা বাইরে থেকে কোনো প্রকারের বল প্রয়োগ না করি তাহলে এই বস্তুটা চিরকাল কি এখানেই থাকবে? এটা একটা বলছি। আর একটা বলছি, ধরো এই বস্তুটা গতিশীল, মনে করো এই বস্তুটা ধরো গতিশীল মানে তার মধ্যে একটা বেগ আছে, ধরো সে বেগ নিয়ে ধরো যাচ্ছে, মনে করো একটা সাইকেল চলছে বা কোনো একটা বস্তু ধরো একটা বেগ নিয়ে যাচ্ছে, তাকে যদি আমরা বাইরে থেকে কোনো প্রকার বল প্রয়োগ না করি তাহলে সেই বস্তুটা কি চিরকাল কি সে চলতেই থাকবে। এটাই হলো কি নিউটনের প্রথম গতিসূত্র। দেখো আমি আর একটু ভালো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে দেখো আমরা দ্বিতীয় অংশে যেটা বললাম যে কোনো একটা বস্তুকে যদি মানে কোনো গতিশীল বস্তুকে আমরা বাইরে থেকে যদি বল প্রয়োগ না করি তাহলে সেই বস্তুটা থামবে না, তাই তো? এটা আমরা বলছি। মনে করো আমরা যে মাঠে ফুটবল খেলি, তো একটা ফুটবলকে ধরো আমি ধাক্কা দিলাম, মানে পায়ে একটা শট মারলাম ধরো, তো বলটা সামনের দিকে এগিয়ে গেল। তো বলটা দেখবে যদি কেউ না থামায়, ধরো সামনের দিকে কেউ নেই, বলটা কেউ থামাচ্ছে না, তাহলে কি বলটা কি থামে না? উত্তর হচ্ছে থামে। কিন্তু কেন থামে? আমরা যে বললাম যে ওই বলটাকে কোনো বাইরে থেকে বল প্রয়োগ না করলে সেই বলটি থামবে না, তাহলে বলটি কেন থেমে যাচ্ছে? বলটি এ কারণেই থামছে, দেখো আমি বলটাকে যখন ধাক্কা দিয়েছিলাম তখন বলটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বলটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু সে তো মাটির সাথে কি স্পর্শ অবস্থায় রয়েছে, মাটির সাথে স্পর্শ অবস্থায় রয়েছে, তো সে যত দূরে যাচ্ছে এই স্পর্শের দরুন এখানে একটা কি ঘর্ষণ বল যেটাকে বলা হয়, এই ঘর্ষণ বলের দরুন কি হচ্ছে, এই বলটা আস্তে আস্তে কি এই দূরে গিয়ে থেমে যাচ্ছে। বুঝতে পেরেছো? তার মানে এখানে বাহ্যিক বল কোনটা? বাহ্যিক বল হলো ঘর্ষণ বল, বা অন্য কেউ হতে পারে যে বলটাকে থামিয়ে দিল তাহলে থেমে যেতে পারে, বা এই বস্তুটা কি তাহলে তার গতির দরুন কি সামনের দিকে এগিয়ে যায় এবং কি ঘর্ষণ বলের জন্য কি হয়, বস্তুটা থেমে যায়। এখানে বাহ্যিক বল কি ঘর্ষণ বল, ঠিক আছে। এরপরে দেখো প্রথম গতিসূত্রে প্রথম অংশে কি বলছে যে একটা বস্তু চিরকাল স্থির ছিল, তাকে যদি আমরা বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি তাহলে সে বস্তুটা কি স্থির তো থাকবে। ধরো এখানে কোনো একটা বস্তুকে তুমি রেখে দিয়েছো বা ঘরে কোনো এক জায়গায় কোনো একটা বস্তুকে তুমি রেখেছো, সেই বস্তুটাকে যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করা হয়, সেই বস্তুটাকে যদি অন্য কেউ ওই বস্তুটাকে না কোথাও সরায়, তাহলে সেই বস্তুটা কি অন্য কোথাও চলে যাবে? নিশ্চয় যাবে না। তাহলে সেই বস্তুটা চিরকাল সেখানে থাকবে। এটা হলো কি নিউটনের প্রথম গতিসূত্রের বিবৃতি, ঠিক আছে। তো এই প্রথম গতিসূত্র থেকে আমরা যে দুটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারি সেটা হলো, এক নম্বর হলো জাড্যের ধারণা। এক নম্বর কি বললাম? জাড্যের ধারণা এবং কি বলের সংজ্ঞা, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা এক নম্বরে, আচ্ছা এক নম্বরে লিখি বলের সংজ্ঞা, বলের সংজ্ঞা, ঠিক আছে। প্রথম সূত্র থেকে আমরা জানতে পারি বলের সংজ্ঞা এবং কি জাড্যের ধারণা, জাড্যের ধারণা। বলের সংজ্ঞা আমরা এই প্রথম গতিসূত্র থেকে জানতে পারি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয়, হ্যাঁ। নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কোন দুটি বিষয় সম্পর্কে আমরা জানতে পারি, একটা হলো কি বলের সংজ্ঞা আর একটা কি জাড্যের ধারণা। বলের সংজ্ঞা কি? বলের সংজ্ঞা যদি তোমাকে বলা হয় তাহলে বলবে যে বাহ্যিক যা প্রয়োগের ফলে কোন একটা বস্তুর আকার বা আকৃতির পরিবর্তন করা হয় বা পরিবর্তনের চেষ্টা করা হয়। মানে ধরো এরকম একটা বস্তু আছে, এই বস্তুটাকে তুমি বাইরে থেকে বল প্রয়োগ করছো, বাইরে থেকে একে বল প্রয়োগ করছো, মানে বাইরে থেকে তুমি একটা কোনো কিছু প্রয়োগ করছো, প্রয়োগের ফলে এই বস্তুটা গোলাকার ছিল, এখন বস্তুটা কি এরকম হয়ে গেছে, বল প্রয়োগ করার ফলে এরকম হয়ে গেছে। তাহলে দেখো এই বস্তুটার আকার গোলাকার ছিল, গোলাকার থেকে আনসেপ সাইজ, মানে বস্তুটার আকার দেখো কি এটা পাল্টে গিয়েছে। তাহলে এই বস্তুটার কি আকারের পরিবর্তন হলো, তার আয়তনের পরিবর্তন হলো, বা এমন হতে পারে যে এই বস্তুটা খুবই হার্ড মেটাল, মানে লোহার ধরো একটা শক্ত বল, বা মনে করো তুমি দেওয়ালের উপর বল প্রয়োগ করছো, তুমি দেওয়ালের উপর তুমি তোমার শরীর থেকে তুমি কোনো কিছু প্রয়োগ করছো, তো তুমি চাইছো যে আমি দেওয়ালটাকে সরাতে, কিন্তু কি আমি সরাতে কি পারবো? আমি সরাতে পারবো না। তাহলে বলের সংজ্ঞাতে বলছে যে বাহ্যিক যা প্রয়োগের ফলে কোন একটা বস্তুর আকার বা আকৃতির পরিবর্তন করা হয় অথবা কি চেষ্টা করা হয়, তাকে আমরা কি বলি? বল বলি। এই বলের এসআই একক হয় নিউটন।
যেহেতু কি বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বল সংক্রান্ত তিনি ধারণা দিয়েছেন, সেই জন্য বলের এসআই একক হয় নিউটন এবং কি সিজিএস একক হয় ডাইন। ঠিক আছে, এরপরে আসবে আমাদের জাড্যের ধারণা। জাড্য কি? দেখো আমরা জাড্যের ধারণা সম্পর্কে জানতে পারি নিউটনের প্রথম গতিসূত্র থেকে। তাহলে জাড্য বিষয়টা কি? দেখো এখানে জাড্য বিষয়টা হলো, জাড্য বা ইংরেজিতে বলা হয় ইনার্সিয়া। ইনার্সিয়া জাড্য বিষয়টা হলো যে নিউটনের যে প্রথম গতিসূত্রের যে বিবৃতিটা আছে না, সেটাই তোমার পুরোপুরি জাড্যের ধারণা। একটু আলাদা, সেটা হলো যে যে ধর্মের জন্য, এই কথাটা তোমাকে বলতে হবে। এখানে জাড্য আমরা দুই ধরনের দেখতে পাবো, একটা হলো গতিজাড্য, একটা গতিজাড্য, আর একটা হলো কি স্থিতিজাড্য। স্থিতিজাড্য। তাহলে জাড্য কয় ধরনের? দুই ধরনের, একটা গতিজাড্য, একটা কি স্থিতিজাড্য। দেখো নিউটনের প্রথম গতিসূত্র একটা কিন্তু স্থির অবস্থায় ছিল, একটা কি গতিশীল অবস্থায় ছিল। ওই জন্য আমি কি বললাম, জাড্য মানে প্রথম গতিসূত্রের ঠিক বিবৃতিটাই এখানে অনেকটা একই রকম। ঠিক আছে, গতিজাড্য কি? প্রথমে জাড্য কি? জাড্য হলো যে যে ধর্মের জন্য কোন একটা বস্তু স্থির বা গতিশীল অবস্থায় থাকতে চায় তাকে বলা হয় কি বস্তুর জাড্য বলা হয়। ঠিক আছে, তাহলে গতিজাড্য কাকে বলবো? গতিজাড্য হলো যে যে ধর্মের জন্য, এই কথাটা তোমাকে ইউজ করতে হবে, যে যে ধর্মের জন্য কোনো গতিশীল বস্তু সর্বদা কি করতে চাইবে, সে গতিশীল থাকতে চাইবে। এই গতিশীল থাকার ধর্মকে আমরা কি বলবো? গতিজাড্য বলবো। আর স্থিতিজাড্য কি? যে ধর্মের জন্য কোন একটা স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাইবে তাকে আমরা স্থিতিজাড্য বলবো। ঠিক আছে, এরকম বাস্তবে আমরা কিছু আমরা লক্ষ্য করি যে গতিজাড্য এবং স্থিতিজাড্য উদাহরণ তোমাদের দেখবে বইয়ে বেশ কয়েকটা ছবি দিয়ে বোঝানো আছে। যে একটা ধরো স্থির বাস হঠাৎ চলতে শুরু করলো, তাহলে যাত্রীরা কোন দিকে হেলে পড়ে এবং কেন হেলে পড়ে। একটা গতিশীল বাস হঠাৎ থেমে গেল, তাহলে যাত্রীরা কোন দিকে হেলে পড়ে, কেন হেলে পড়ে, এই বিষয় সম্পর্কে আমাদের আলোচনা করা আছে। ঠিক আছে, আগে আমরা এই বিষয়গুলো জেনে নিই, তারপরে আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। ঠিক আছে, তো এরপরে আমাদের আছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। ঠিক আছে, তাহলে আমরা প্রথম গতিসূত্র করলাম, এরপরে আছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এই নিউটনের দ্বিতীয় গতিসূত্রটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা প্রথম গতিসূত্র এবং কি তৃতীয় গতিসূত্র এটা খুব সহজে মুখস্থ করতে পারি, হ্যাঁ, বা সবাই পারে। দ্বিতীয় গতিসূত্রটা খুব একটা সহজে সবাই মুখস্থ করে না, এড়িয়ে যায়। এখানে একটু বোঝানো আছে। তো নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলছে, যে কোনো বস্তুর, আমি ভালো করে বলছি, তোমরা চাইলে সাথে সাথে লিখতে পারো। বলছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেই দিকেই ঘটে। কেমন বিষয়টা দেখো, আমি এখানে অনেকগুলো কথা বললাম যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, হার মানে কি সময় দিয়ে ভাগ হবে নিশ্চয়। তো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের, তা ভরবেগ এখানে একটা কথা আছে, তার মানে ধরো একটা বস্তু মনে করো, এ ধরো একটা বস্তু, তো এই বস্তুটার তো একটা ভর থাকবে না, এই বস্তুটার ভরকে আমরা ধরো এম ধরলাম, ঠিক আছে, এই বস্তুটার ভর এম। এবার আমরা কি করছি, এই বস্তুটাকে কি করছি, একটা বাইরে থেকে আমরা বল প্রয়োগ করছি, সেই বলটা হলো এফ। তাহলে বস্তুটা যদি বল প্রয়োগ করি তাহলে বস্তুটা কি গতিশীল হবে, মানে বস্তুটা যদি প্রথমে স্থির অবস্থায় থাকে বা তার প্রাথমিক বেগ যদি শূন্য হয়, প্রাথমিক বেগ you equal to যদি শূন্য হয় এবং বল প্রয়োগ করার পরে বস্তুটার বেগ কি হবে, চেঞ্জ হবে, ইউ থেকে ভি হবে, ঠিক আছে। তাহলে আমরা ধরলাম বস্তুটার বেগ কি হলো, বস্তুটার কি বেগের পরিবর্তন হলো, ঠিক আছে, তার মধ্যে একটা কি বেগ সৃষ্টি হলো। তাহলে বেগ যদি সৃষ্টি হয় তাহলে যেহেতু কি বেগের পরিবর্তন হচ্ছে, তার মানে কি হবে, এই বস্তুটা সামনের দিকে এ ত্বরণ নিয়ে এগিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমরা ভরবেগ কোনটাকে বলছি, দেখো এখানে বিষয়টা এরকম হতে পারে যে বস্তুটা স্থির অবস্থায় আছে, সেখানে আমরা প্রাথমিক বেগ ইউ সমান শূন্য ধরছি। তো এরকমও তো হতে পারে যে বস্তুটা ধরো তার প্রাথমিক অবস্থায় কিছু একটা মান আছে, প্রাথমিক অবস্থায় তার বেগের মান কিছু একটা হতে পারে, আমরা ধরে নিয়েছি তার প্রাথমিক অবস্থায় তার বেগের মান ইউ, তারপর টি সময় পরে বেগটা কত হয়েছে, ভি হয়েছে, তারপরে তো আমরা এই ত্বরণটা পাচ্ছি, তাই না, যে টি সময় পরে বেগের পরিবর্তন আর বেগের পরিবর্তনের হারকে আমরা কি বলি, ত্বরণ বলি, ঠিক আছে। তাহলে এখানে ভর বেগ বিষয়টা কি, ভর বেগ, ভর বেগকে ইংরেজিতে বলা হয় মোমেন্টাম। এই ভর বেগ হলো ভর ও বেগ এর গুণফলকে আমরা কি বলি, ভর বেগ। তাহলে বস্তুটার ভর ধরো আমরা এম ধরেছি, আর এখানে বেগ যেহেতু কি দুটো বেগ আছে, তাহলে আমরা দুটো বেগে যাতে একবার এম ইউ লিখতে পারি, আরেকবার কি লিখতে পারি, আরেকবার লিখতে পারি আমরা এম ভি লিখতে পারি, আরেকবার লিখতে পারি এম ভি, এটা কমা দিলাম কিন্তু, হ্যাঁ।
একবার এম ইউ লিখতে পারি, একবার কি এম ভি লিখতে পারি, ঠিক আছে? তো এটা হলো কি ভর বেগ, ভর ও বেগের গুণফলকে আমরা ভর বেগ বলছি। এবার দেখো বলছে যে কোনো বস্তুর ভর বেগের পরিবর্তনের হার, ভর বেগের পরিবর্তনের হার, নট ভর বেগ, আমরা ভর সরি এখানে নট বেগ, বেগের পরিবর্তন আমরা কি লিখেছিলাম যে ভি মাইনাস you মানে কি বেগের পরিবর্তন, এখানে ভর বেগ মানে কি ভর ও বেগের গুণফলকে ভর বেগ বলছি, তো তাদের পরিবর্তন, তার মানে ভর বেগের পরিবর্তন। তাহলে ভর বেগের পরিবর্তন যদি ধরো এটা কম হয় এটা বেশি হয়, তাহলে বেশিটা থেকে আমরা কমটা বিয়োগ করি, তাহলে ভর বেগের পরিবর্তন, তাহলে এম ভি মাইনাস কত হবে এম you by কত হবে কি হবে ভর বেগের পরিবর্তনের হার। এ দেখো এটা হচ্ছে ভরবেগ, এটাও ভরবেগ, তো ভরবেগের পরিবর্তনের হার, হার মানে সময় দিয়ে ভাগ, তো ভরবেগের পরিবর্তনের হার কি হয় প্রযুক্ত বলের সমানুপাতিক হয়। এটা হলো সমানুপাতিক চিহ্ন, আর এটা হলো কি প্রযুক্ত বল, এই যে প্রযুক্ত বল, তো প্রযুক্ত বলের সমানুপাতিক। তো বল যেদিকে আমি ক্রিয়া করব না, বস্তুটার ভরবেগের পরিবর্তন সেই দিকে হবে। আমি ধরো বস্তুটাকে এই দিকে বল প্রয়োগ করেছি, তাহলে এই দিকেই বস্তুটা এগিয়ে যাবে এবং এইদিকে তার ভরবেগের পরিবর্তন লক্ষ্য করা যাবে। আমি এদিকে বল প্রয়োগ করেছি, বস্তুটাকে এইদিকে যাবে, উপরের দিকে যাবে বা নিচের দিকে আসবে বা পিছনের দিকে আসবে না, বস্তুটা কি সামনের দিকে যাবে। সেই জন্য বলছে যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করা হয় ভরবেগের পরিবর্তন সেই দিকে ঘটে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা নিউটনের যে দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটা হয় সেটা আমরা লিখে ফেলবো। তাহলে দেখো এটাকে কি বললাম, এটাকে বলা হয় একটা সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন, এটাকে সমানুপাতিক চিহ্ন বলা হয়। তো এবার আমরা এখানে একটা কি দেব, বা দিব, দেওয়ার পরে কি করব, এমভি মাইনাস এমইউ লিখলাম, MV minus MU by কত টি লিখলাম। এবার এখানে একটা সমান দিব, সমান দেওয়ার পরে কি করব, এই সমানুপাতিক চিহ্নটাকে যখন আমরা তুলে দিব না, তখন একটা সমান চিহ্ন বসাতে হয় আর তার সাথে সাথে একটা কনস্ট্যান্ট বসাতে হয়। একটা কনস্ট্যান্ট মানে একটা ধ্রুবক পদ বসাতে হয়, সেই ধ্রুবক পদটা আমরা এখানে কে নাম দিলাম। তুমি অন্য কোনো আরো ধ্রুবক পদ আছে সেগুলো দিতে পারো, তো আমি এখানে কে নাম দিলাম। মানে আমাদেরকে দেখতে হবে যে এখানে এই যে রাশিগুলো আছে এই রাশিগুলো ছাড়া আমি এমন একটা টার্ম আমরা নাম দিব, ঠিক আছে? এখানে এম আছে তো আমি কনস্ট্যান্ট এম ধরতে পারবো না, ভি আছে, টি আছে, এফ আছে, এই রাশিগুলো আমরা ধরবো না, এগুলো বাদ দিয়ে অন্য কোনো যে কনস্ট্যান্ট টার্ম হয়, অনেকগুলো কনস্ট্যান্ট হয়, সেগুলোর মধ্যে আমরা যে কোনো একটা ধরবো, এবং কি পাশে আমরা সেটা লিখে দেবো যেটা একটা ধ্রুবক। তাহলে এটা একটা ধ্রুবক হলো, এটা ইন্টু কত হলো এফ হলো, ঠিক আছে? তাহলে দেখো আমরা এর আগের ভিডিওতে ত্বরণ সমান কি করেছিলাম, যে ত্বরণ সমান হয় v minus u by t হয়। এটা ত্বরণের ডেফিনেশন আমরা পড়েছিলাম যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। সেই ত্বরণকে আমরা এইভাবে লিখেছিলাম যে a equals to v minus u by t। তাহলে এখানে যদি দেখো দুই জায়গাতে m আছে, আমরা এমটাকে কমন নিই, তাহলে হবে v minus you by কত হবে, বাই নিচে টি হবে, সমান কত k into F হবে। বোঝা গেল? তুমি এই জিনিসটাকে আগে লিখতে পারো, এই জিনিসটাকে পরে লিখতে পারো, সমান চিহ্ন যেহেতু আছে একই ব্যাপার। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, দেখো m তারপরে কি আছে v minus u by t, তা v minus u by t মানে কত a না, তাহলে m into a লিখতে পারি। এটা সমান কত পেলাম, k into F পেলাম। এখানে কে কি বলেছিলাম, কে একটা সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক। তোমাদের পরীক্ষাতে কিন্তু এটা প্রমাণ করতে দিবে না, কিন্তু যদি দেয় যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি লিখো, তাহলে লাস্টে আমি যেটা প্রতিষ্ঠা করছি এটা শুধুই তোমরা লিখে দিবে। এটা উঁচু ক্লাসে আছে, এটা ক্লাস 7-এ তোমাদের এইভাবে প্রমাণ করতে দিবে না। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে প্রমাণ করতে হয়। তো এম এ সমান আমরা কি পেলাম, কে এফ। তাহলে এখানে আমরা এইভাবে লিখছি, যেটাকে আমরা যে কে এফ আছে না, এটাকে আগে লিখলাম আর এটাকে এম ইন্টু এটা পরে লিখলাম। তো এখানে আমরা কে সমান যদি 1 ধরে নিই, কে এর ভ্যালু যেহেতু একটা কনস্ট্যান্ট, কে এর ভ্যালু যদি আমরা 1 ধরে নিই তাহলে কত হবে, এটা ইন্টু 1 সমান কত এম ইন্টু এ, বা এফ সমান কত এম ইন্টু এ। এটা হলো আমার কি নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ, ঠিক আছে? এখানে কে সমান 1 ধরা হয়, ঠিক আছে? কেন ধরা হয় সেটা আমি পরে বলবো। এখন তুমি মনে রাখো কে সমান 1 ধরা হয়, একটা ধ্রুবক টার্ম, ঠিক আছে? তো এই এফ মানে কি, এফ মানে হলো প্রযুক্ত বল, মানে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ যদি তোমাদের লিখতে দেয় তাহলে লিখবে এফ সমান এম ইন্টু এ, যেখানে এফ হলো প্রযুক্ত বল আর এম হলো বস্তুর ভর এবং এ হলো ত্বরণ, ঠিক আছে? তো তোমরা এইভাবে এই দ্বিতীয় গতিসূত্রটা বিবৃতিটা মুখস্থ করবে এবং তোমরা এই দ্বিতীয় গতিসূত্রের কি গাণিতিক রূপটা লিখে ফেলবে, ঠিক আছে? এখান থেকে এই দ্বিতীয় গতিসূত্র থেকে তাহলে আমরা কি জানতে পারলাম, যে বল পরিমাপের সূত্র পেলাম, তাই না? যে বল পরিমাপ কিভাবে করব তার আমরা সূত্র পেলাম। দেখো এফ সমান এম এ, মানে ধরো এই বস্তুটার ভর আমি বলেছি যে মনে করো বস্তুটার ভর m সমান 2 কেজি, ঠিক আছে, আর বস্তুটার মধ্যে যে ত্বরণ, সেই ত্বরণের মান আমি বলে দিয়েছি, ত্বরণের মান আছে মনে করো 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বস্তুতে কতটা বল প্রয়োগ করা হয়েছিল, ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো, এফ সমান এম ইন্টু এ। তাহলে এম মানে কি 2, সবগুলো এসআই তে দেওয়া আছে। আমাদের যদি এরকম কোনো প্রবলেম দেয় তাহলে আগে আমাদেরকে দেখো এটা এম সমান 2 কেজি দেওয়া আছে, তার মানে এসআই তে দেওয়া আছে, আর এ সমান কত 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাও এসআই তে দেওয়া আছে, দুটোই এসআই তে দেওয়া আছে, সেই জন্য আমাদের কোনো একক চেঞ্জ করতে হবে না। সিম্পল আমরা কি লিখবো, এফ সমান এম ইন্টু এ লিখবো। এবার আমাদের কি করতে হবে, এই ভ্যালুগুলো জাস্ট এখানে বসাতে হবে। তাহলে এম হলো 2 আর এ হলো কত 4, তাহলে এটাকে গুণ করলে হয় 4 দুগুণে 8, এককটা কি হবে, এককটা হবে নিউটন। যেহেতু দেখো আমি প্রথমেই বলেছি এসআই পদ্ধতিতে বলের একক কি হয়, নিউটন হয়, আর সিজিএস পদ্ধতিতে বলের একক কি হয়, ডাইন হয়, ঠিক আছে। আবার নিউটন ও ডাইনের মধ্যে একটা সম্পর্ক আছে যে 1 নিউটন সমান কত, 10 to the power 5 dyne হয়, ঠিক আছে। চাইলে তোমরা এটা লিখে নিতে পারো, 1 নিউটন সমান 10 to the power 5 dyne। মানে এককগুলো যখন আমাদেরকে কনভারসেশন করতে দিবে, ধরো নিউটনে দেওয়া আছে সেটাকে ডাইনে পরিণত করতে হবে, বা ডাইনে দেওয়া আছে নিউটনে পরিণত করতে, তখন আমাদের কি এই রিলেশনটা লাগবে, ঠিক আছে। তো এই হলো আমাদের কি দ্বিতীয় গতিসূত্র, ঠিক আছে। এরপরে আমরা আলোচনা করব নিউটনের তৃতীয় গতিসূত্র, ঠিক আছে। তোমরা একটু এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে আমাদের আছে তৃতীয় গতিসূত্র। তৃতীয় গতিসূত্রটা খুবই সোজা। তৃতীয় গতিসূত্র কি বলছে, যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল আছে। প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী, মানে ধরো একটা বস্তু এখানে আছে, ঠিক আছে, এই বস্তুটাকে তুমি কি করলে, একটা বল প্রয়োগ করলে, তাহলে এই বস্তুটা কি করবে, তোমাকে সমান ও বিপরীতমুখী একটা বল প্রয়োগ করবে, সমান ও বিপরীতমুখী। দেখো তুমি এইদিকে বল প্রয়োগ করেছিলে আর বস্তুটা কি করছে, তোমাকে এই দিকে বল প্রয়োগ করছে। দেখো এই ডিরেকশনটা, মানে তুমি ধরো একটা, আমি মনে করি যে বোর্ডের উপর ধরো একটা বল প্রয়োগ করছি এভাবে, তো ওই বা দেওয়ালের উপর আমি ধরো বল প্রয়োগ করছি, তাহলে দেওয়ালে কি করবে, আমাকে একটা সমান বল প্রয়োগ করবে, সেটা কি বিপরীত দিক থেকে। দেখো ওটা যে বল প্রয়োগ করছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এটা বল প্রয়োগ করে সেটা আমরা উপলব্ধি করতে পারি না। এখন তুমি এই পর্যন্ত জেনে রাখো যে দেওয়ালও আমাদেরকে সমান এবং কি বিপরীত দিকে একটা বল প্রয়োগ করে, ঠিক আছে? তো এটাই হলো কি নিউটনের তৃতীয় গতিসূত্র। তাহলে দেখো এফ সমান আমরা কি পাই, যদি বস্তুটার ভর কি এম হয় তাহলে এফ সমান কি লিখবো আমরা, মাইনাস এফ। কেন এই এফ কে এইভাবে ভেক্টর দিয়ে বোঝানো হয়? আচ্ছা ভেক্টর তোমরা এখন বুঝতে পারবে না। দেখো দুটো বলের মান কি সেম, এফ, আর এখানে আমি কি লিখেছি এফ লিখেছি, দুটো বলের মান তো সেম। মানে তুমি বস্তুটাকে ধরো সাপোজ 50 নিউটন বল দিয়ে তুমি বস্তুটাকে ঠেলেছিলে, ওই বস্তুটাও কি করবে তোমাকে সেম ভাবে 50 নিউটন বল দিয়ে তোমাকে কোন দিকে ঠেলবে, উল্টো দিকে ঠেলবে, বিপরীত দিকে। সেই জন্য আমরা কি করছি এখানে একটা সামনে মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্নটা বোঝাচ্ছে যে বিপরীত দিক, ঠিক আছে? তো এখানে তুমি যে বলটা প্রয়োগ করেছিলে, তোমার প্রয়োগ করা বলটি হলো কি ক্রিয়া, মানে তুমি ওই বস্তুটার উপর একটা বল ক্রিয়া করছো, আর ওই বস্তুটা তোমাকে যখন উল্টো দিক থেকে যে বলটা প্রয়োগ করছে সেটা হলো কি প্রতিক্রিয়া। তাহলে আমরা এখানে দুটো বিষয় সম্পর্কে জানতে পারলাম, সেটা হলো একটা ক্রিয়া, ক্রিয়া ও প্রতিক্রিয়া, ঠিক আছে? ক্রিয়া ও প্রতিক্রিয়া। এই ক্রিয়া ও প্রতিক্রিয়া বিষয় নিয়ে আমাদের কিছু প্রশ্ন হতে পারে। যেমন ধরো তোমাদের এরকম প্রশ্ন করতে পারে যে বায়ু শূন্য স্থানে পাখি উড়তে পারে না কেন, বায়ু শূন্য স্থানে পাখি উড়তে পারে না কেন? তা আমরা কি বলবো যে দেখো যখন বায়ু কি করে, যখন পাখি আকাশে ওড়ে তখন তার ডানা দিয়ে কি করে বায়ুর উপর বল প্রয়োগ করে। বায়ু কি করে সমান এবং ঊর্ধ্বমুখী উপরের দিকে একটা তার ডানার উপর বল প্রয়োগ করে, ফলে পাখি কি করে আকাশে উড়তে পারে। এবার যখন কি হয় যে বায়ু শূন্য স্থান, তার মানে সেখানে কোনো বায়ু নেই, তো সেখানে যদি কোনো পাখি উড়ে তার ডানা বায়ুর উপর প্রয়োগ করলেও ঝাপটালেও বায়ু না থাকায় কোনো ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় না, ফলে পাখি বায়ুশূন্য স্থানে উড়তে পারে না। এরকম কিছু প্রশ্ন হতে পারে। আবার কি হতে পারে যে যখন আমরা নৌকা থেকে তীরে কি করি নামি, মানে ধরো তুমি নৌকাতে ভ্রমণ করছো, তারপরে তুমি নৌকা থেকে নামছো, নামার সময় কি হয় তুমি সামনের দিকে তোমার পাটা এগিয়ে দাও, মানে তুমি তীরে পৌঁছানোর জন্য, তখন কি হয় দেখবে নৌকাটা কিছুটা পিছনের দিকে সরে যায়। মানে তুমি সামনের দিকে বল প্রয়োগ করছো, কিন্তু পিছনের দিকেও কি একটা আমাদের পিছনের দিকে যে পাটা আছে সেই পায়ে আমরা সমান এবং বিপরীত মুখে একটা বল প্রয়োগ করি, তার ফলে কি হয় নৌকাটা একটু পিছনের দিকে সরে যায়। এগুলো হলো কি নিউটনের তৃতীয় গতিসূত্র সংক্রান্ত কিছু উদাহরণ। এরকম অনেক উদাহরণ আছে। তো আমাদের মোটামুটি এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানলেই চলবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। এরপরে এই অধ্যায়ের আর অন্য কোনো যদি কিছু প্রশ্ন থাকে তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? আজকে এই পর্যন্ত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। Okay, thank you.